চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ঈদ শুভেচ্ছা ও পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজন করেছেন উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন। শুক্রবার ফরাজি কান্দি ইউনিয়নে জেলা বিএনপির সহ অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ বশির আহমেদ সরকারের বাড়িতে এ আয়োজন অনুষ্ঠিত হয়। মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দিনব্যাপী আয়োজনে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। তিনি প্রয়াত মুক্তিযোদ্ধা ও সাবেক প্রতিমন্ত্রী নুরুল হুদার পুত্র। তানভীর হুদা নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকেও শুভেচ্ছা পৌঁছে দেন। এছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুব দলের সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার, জেলা বিএনপির নেতা আব্দুল মান্নান লস্কর, হিরো জাকির, আলাউদ্দিন খান, ইউপি সদস্য মোহাম্মদ আল আমিন সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। নেতারা বলেন, বিএনপির নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানটি ঈদের আনন্দকে কেন্দ্র করে নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়।
মাধ্যমে ওনাদের
এই কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আমাদের মেসেজ যে জন ভালোবাসা দিয়ে আজকের এই ঈদ উল ফিতর উদযাপন।
করি আমাদের যে আগামী দিন আশা, সেই আশা।
মিলনী অনুষ্ঠানের ব্যবস্থা করে দিয়েছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ করেছেন। জাতীয়তাবাদী দলের কাজ করার।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।